হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে NRC কি এবং কি উদ্দেশ্যে কেন্দ্র সরকার NRC চালু করেছে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। এবং আপনি যদি না জেনে থাকেন CAA মানে সিটিজেন অ্যামেন্ডমেন্ট আইন কি, তবে ডেসক্রিপশান বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। সবার প্রথমে জেনে নেওয়া যাক NRC এর পুরো অর্থ কী। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, যার বাংলা অর্থ ভারতীয় নাগরিকদের সম্বলিত রেজিস্টার। 1955 সালে ভারতীয় নাগরিকত্ব আইন তৈরি হয়েছিল, যার দ্বারা কেন্দ্র সরকারের উপর দেশের সকল ব্যক্তির ইনফরমেশন জোগাড় করার দায়িত্ব ছিল। 1955 সালের ভারতীয় নাগরিকত্ব আইনের 14A ধারাকে 2004 সালে সংশোধন করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল ভারতীয় সকল নাগরিককে অবশ্যই NRC-তে রেজিস্টার করাতে হবে, কিন্তু শুধুমাত্র অসম ও মেঘালয়কে বাদ দিয়ে ভারতের সকল রাজ্যের লোকসংখ্যা গণনার লিস্ট আপডেট করা হয়েছিল 2015 এবং 2016 সালে। কেন্দ্র সরকার অসমে এই NRC অভিযান চালিয়েছিল। বাইরের দেশ থেকে অবৈধভাবে অসমে আসা মানুষদের আটকানোর জন্য এই NRC draft তৈরি করা হয়েছিল। এর মাধ্যমে কোনো ব্যক্তি ভারতের নাগরিক কিনা সেটা বিবেচনা করা হবে এবং যে ভারতের নাগরিক নন তাকে তার নিজের দেশে পাঠিয়ে দেওয়া হবে। যখন 2018 সালের জুলাই মাসে NRC এর ড্রাফট প্রকাশিত হয়েছিল, সেখানে 3.29 কোটি লোকের মধ্যে 2.9 কোটি লোকের নাম এসেছিল। সেখানে 40 লক্ষ লোককে ছেড়ে দেওয়া হয়েছিল। পরে সুপ্রিম কোর্ট বাদ হয়ে যাওয়া 10% মানুষকে দ্বিতীয়বার ভেরিফিকেশান করার অনুমতি দেয়। বর্তমানে কেবলমাত্র অসমেই এই NRC চালু আছে। এখানে বলা হয়েছে 25শে মার্চ 1971 সালের আগে অসমে আসা মানুষদের ভারতীয় নাগরিক বলে গণ্য করা হবে। এক কথায় বলতে গেলে NRC হলো এমন একটি রেজিস্টার যেখানে কেবলমাত্র অসম রাজ্যে চালু আছে, যার মূল উদ্দেশ্য যারা বাইরের দেশ থেকে অসমে এসেছিল তারা যদি নিজেদেরকে NRC-তে উল্লেখিত সময়ের মধ্যে ভারতে এসেছিলেন বা ভারতের নাগরিক বলে প্রমাণ না করতে পারেন, তবে তাদেরকে তাদের নিজের দেশে পাঠিয়ে দেওয়া হবে। মোদ্দা কথা হচ্ছে NRC এর মাধ্যমে ভারতীয় আসল নাগরিকদের খতিয়ান করা হবে। তো বন্ধুরা, এই ইনফরমেশনটি পেয়ে আপনারা হয়তো বুঝে গেছেন যে NRC কি এবং NRC-র উদ্দেশ্যই বা কী। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।